শীত মৌসুমে ঘুরে বেড়ানোর জন্য দারুণ একটি জায়গা হচ্ছে বাংলাদেশ তথা এশিয়ার অন্যতম বৃহত্তম হাওর হাকালুকি। এই হাওর সিলেট ও মৌলভীবাজার জেলার পাঁচটি উপজেলা জুড়ে বিস্তৃত। বর্ষায় যেখানে থাকে শুধু পানি আর পানি, শুষ্ক মৌসুমে সেখানে চারিদিকে সবুজের সমারোহ। ইচ্ছে করলেই ঘুরে বেড়ানো যায় হাওরের এ প্রান্ত থেকে ও প্রান্তরে। হাওরে যাওয়ার পথে দেখা মিলে বুরো ধানের ক্ষেত। কেউ কেউ ধানের চারা রোপণ করছেন, কেউ বা তাদের জন্য খাবার নিয়ে যাচ্ছেন। পুরোপুরি একটা মন মাতানো গ্রামীণ দৃশ্য। হাওরের ভেতরে যাওয়ার জন্য অনেক রাস্তা রয়েছে। আজকে আপনাদের দেখাবো ঘিলাছড়া এলাকার মোকামবাজার থেকে হিজল করচের বাগানে যাওয়ার রাস্তা। ভাটি এলাকার ঐতিহ্য এই হিজল করচ বাগান। এইসব গাছপালা ভাটি এলাকার জীববৈচিত্র্য রক্ষা করে। হাকালুকি হাওরে এক সময় ছিল প্রাকৃতিকভাবে গড়ে ওঠা হিজল করচ সহ জলজ উদ্ভিদের বন। তাতে অবাধে বিচরণ করত বন্যপ্রাণী। সময়ের বিবর্তনে সবই প্রায় বিলুপ্ত হয়ে যায়। হারানো সেই পরিবেশ ফিরিয়ে আনতে বিভিন্ন সময় সরকারি উদ্যোগে হিজল করচের বাগান সৃষ্টির চেষ্টা করা হয়েছে। শুষ্ক মৌসুমে পানি চলে যাওয়ার পর এলাকার মানুষ হাওরের মধ্যে গরু মহিষের বাথান ও অস্থায়ী হাঁসের খামার গড়ে তোলেন। শত শত গরু, মহিষ ও হাঁস সেখানে অবাধে বিচরণ করে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে শীতকালে এই হিজল করচের বাগানে ঘুরতে আসেন অনেকেই। এখানে এসে অতিথি পাখি, গরু মহিষের বাথান, অস্থায়ী হাঁসের খামার, বিভিন্ন বিলে মাছ ধরার দৃশ্য দেখে মনকে তৃপ্ত করেন।
আমি আনিসুর রহমান। আমি আসছি মূলত হচ্ছে হলো এই হাকালুকি হাওরের একটা টাওয়ার আছে, এই টাওয়ারটার পাশে যে হিজল বন আছে, এই হিজল বনটা দেখার জন্য। বর্ষা মৌসুমে এমনিতেই তো এইভাবে আসার সুযোগ হয় না, কারণ নৌকা নিয়ে আসতে হয়। আর বিশেষ করে শুষ্ক মৌসুমে এই হিজল বনের একটা প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করার জন্য এখানে আসা। এর জন্য অনেকে দেখা যায় হিজল বনের ভিতরে এসে দেখা যায় যে রান্না করে, এবং এখানকার যে হিজল বনের যে ব্যাপারগুলো আছে আপনারা একটু দেখতে পারেন নিচে, এখানে ভিতরে রান্না বান্না করছে, হয়তো বা আরও কিছু ডালপালা কিছু ভেঙে ফেলছে। এগুলো আসলে রক্ষা করার জন্য গভর্নমেন্ট থেকে কোনো যদি পদক্ষেপ নেওয়া হতো তাহলে একটা প্রাকৃতিক সৌন্দর্যটা আরও মানুষ উপভোগ করতে পারত। আমি বলবো যে এখানে আসেন একেবারে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। এছাড়াও এখানে বিশেষ করে পাখি আছে, বিভিন্ন ধরনের পাখি এখানে আসে শীত মৌসুমে, এই পাখিগুলোও দেখতে আসতে পারেন।